লতা, এ লতা, লতা,
কি আছে?
কোনটি গেটটা খুলতো?
কখন আসতেছেন, কখন করে আসা?
খোল খোল খোল, ফাঁস করে খোল, ঠান্ডা লাগছে। দে
কি? হ্যাঁ রে আল্লাহ,
দেখছি
কে রে?
না
কোনে গেছিল তুই? এ
বাজার
তুই রাত্রির কোনে গেছিল?
আব্বু ক বাজার
রাত কটা বাজে এখন দেখি, দাঁড়ান আগে, এখন দাঁড়াতেন। এক পা বাড়ির মধ্যে ঢুকেন না, এক পা।
বাপ
এই যে এখন বাজে হচ্ছে সাতটা ছত্রিশ, প্রায় আটটা বাজার কাছাকাছি।
তো বাজার গেছিল, ও শিখলে বাজার গেছিল ক বাজার
কোনে গেছিল? এক পা ঢুকেন না বাড়ির মধ্যে, এক পা কিন্তু আসেন না, আসেন না করতেছি।
হুম কাজের কথা তা বাজার জানো চল কেন দিচ্ছে, চলো চলো বিস্কুট আনবে দিচ্ছে।
আপনি গেদা ছাড় পারলে এরকম করে বেড়াচ্ছেন কে?
তা আমার দশ তোমার ছেলে তো কেন দিচ্ছে?
আসল গো কানতেছে।
ওদের খিলে নিয়ে আসলো যে একখান বিস্কুট, ও তো চুপ মারলো,
আপনি যান, আপনার দুজন বাড়তেন বাড়ান,
দুধ চাজা ভিজে ভিজে বিস্কুট খেলো,
বাড়তেন বাড়ান, নাটক করেন।
খাইতে আসলো।
এই তুই কি করছিস, তুই কি করছিস?
আমার গাল পারবো আর দেখ দেখ আমার গাল পারবো আব্বু, হ্যাঁ দেখ গাল পাইছে কেন খাতক দেখছো?
যা যা তো তুই বাড়তেন বাড়া, তোরা দুজন বাড়া। এটা আমি ভিডিও করতেছি, বোঝেন নাই?
ওরে বাবা, পিঠে করতে কি হলো?
দেখেন দর্শক, আপনারা নিজেই তাহা দেখেন। এখন রাত বাজে সাতটা, এই দেন সাতটা সাঁইত্রিশ বাজে, এই যে আপনারা নিজেই টাকা দেখেন।
দেখ কেন গাল পাই দেখছো?
আর এখন আসতেছে
একটা মার খাবো, খাবো মার দাওয়াত দেবো।
মার খাবি কে? উচিত কথা করে মার খাবি।
তো
আপনি কি ঢং করতেছেন কন? গেদা ছাড়বার আর কিছু হলে পরে আপনি কি
মা কোমর লাগে গেছে বাবা রে।
দুইজন এরা গেছিলি বাজারে এক দেড় ঘন্টা আগে, বাজারে যায়া আসতেছে, এখন অভিনয় করি।
চলো
আপনারা আসেন না তো বাড়ির মধ্যে, আমার সালেক দিয়ে আপনি বাড়ান।
একটা ছেলে একলে চলো আমার দেখছিনি
আরে যান তো, আমার সালেক থুই যান, সালেক থুই যান।
কে সোলতুরি।
আপনার আমার সালটাকে আপনি নষ্ট করবেন না, বুঝছেন?
হুম আমার সোল লাগে।
এটা বাজারে যারা অভ্যেস বানাচ্ছেন না। ওই দেন, ওই দেন দিয়েছেন,
আবার যাবা?
এই দেখেন, ওই ধান টাকলা মুরাদ করে কেবা দিয়েছেন।
হ্যাঁ আব্বু যাবা আবার?
এই টাকলা মুরাদ কোনে গেছিল? খাত্তা কো,
ক বিস্কুট খাবার, ক বিস্কুট খাবার, বিস্কুট
খাত্তা কো, হ্যাঁ
তো খাই যাচ্ছি। আব্বু কাও
খাত্তা কো, খাত্তা কো, খাত্তা কো।
কাও নাই খাই যাচ্ছি, বাপ খিলেছে
বাপ খিলাইছে, যে পথ দিয়ে আইছেন ওই পথ দিয়ে চলে যান, বুঝছেন?
তো খিলেছে। চলো কল ঠান্ডা লাগছে সর, গাল শুনিস না কল সর।
এত রাতে নাটক করে গেছেন কেন? এত রাতে দুই
আদমি করছি কিসব গেছিল ক।
কোনে গেছিল তুই? কোনে গেছিল? হ্যাঁ।
আসলে দর্শক শ্রোতা আপনারা নিজের তাহা দেখেন যে রাত বাজে আটটার কাছাকাছি, এখন গেছে পাড়ায়, তাহলে আবার লাই কেবা ঠেহে কোন।
তাহলে জামাই তো আমার পালি বানান লাগবে আমার ছিল। হ্যাঁ দেখছি
তাই বলে রাতে বেড়ানা, বুঝছেন? ভালো হয়ে দেন, ভালো আছেন তো?
সল কান দিচ্ছে, সল বিস্কুট খেলে লেগেছে আমি।
ভালো আছেন তো? নাটক করতেছেন।
আর দেখ ওর মুখ থেকে শোন একটা কি কি করছে।
কোনে গেছিলি? বিস্কুট খাবির গেছিলি? এটা টাকলা মুরাদ,
কও তাব্বু
টাকলা মুরাদ বিস্কুট খাবি গেছিলি?
কও
হ্যাঁ বাত হ্যাঁ যান আপনারা বাড়ান, আপনারা বাড়ান।
কহ
এ ইয়ার কিলা এ বাড়ার মধ্যে ঢুক আমার সালে খুলে
আব্বু কথা কিছু। হ্যাঁ গেল পার। হ্যাঁ পার
বাবা জানলেন।
কপা
প্রিয় দর্শক, এই গেদা আমার কিলি বাড়ানি ঠিক আছে রাতে কোন।
ক
আর এই আমি কত সেই টাকলা মুরাদ আমাকে গাল পাতেছে, তাহলে কোন?
আব্বু ক।
আপনারা তো সকলেই টাকলা মুড়া দেখছেন, এই হলে সেই টাকলা মুরাদ, বুঝছেন?
হুম
এই দেখেন, এই তুই যা তোর দাদি বাড়ি যা, তোর গাড়ি ভাড়া দিচ্ছি, তুই তোর দাদি বাড়ি যা, তোর দাদি বাড়ি চলে যা, যা।
বসে না এখন বসা বিল্লা দে দে
এটা ধর, ফোনটা বেঁচে গেল, ধর ফোনটা বেঁচে গেল, ধর।
টেহা দে কও
কে ফোন বেশ পোলা কে? এ দেখেন কি চালাকের চালাক।
দেখছি লাল্লি দেখ হুম দেখ দেখছে আমার বাচ্চা ভাইকে দিব ও দেখ
দেখেন দর্শক, আপনারা একটু ভালো করে খেয়াল হয়ে দেখেন, এরা দুইজন রাজনীতি করেছে, বুঝছেন?
দেখছো দেখ আব্বু কও আমাকে বাচ্চা ভাইকে দিবা। হ্যাঁ
রাজনীতি করেছেন
হ্যাঁ
আসলে। যান আপনি, যান, বেচছেন বাড়ান, বুঝছেন? নাটক করেন না, বাড়তেন বাড়ান, নাটক যতই করেন বাড়তেন বাড়ান, বুঝছেন? এরকম করে গেদালি আপনি এরকম
তুই কি বাড়ির মধ্যে ঢুকতে দেবো?
আর ওসা চাচ্ছেন কে?
হ্যাঁ এতক্ষণ ভালো বুঝে কথা কইছি তোর সাথে, তুই কি এখন বাড়ির মধ্যে ঢুকতে দেবো নাকি তাই কর?
চাচ্ছেন কেদের মধ্যে দিয়ে ভালোই বেড়াই পারেন না, কেদের মধ্যে দিয়ে ভালোই বেড়াই পারেন, ভালোই ভালোই তাল বাহানা শুরু করেছেন, ভালোই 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 তাল বাহানা শুরু করেছেন।
হ্যাঁ বাড়ির মধ্যে কি ঢুকতে দেবো? আমার সাথে আমি যেটা খুশি সেটা আমার যেটি মন চাবে সেটা আমার তোর সমস্যা, এত সমস্যা, যেটি মন চাবে সেটা আমার ছেলে তোর সমস্যা।
রাত বেড়াতে বাড়ানো যাবে না, লোকজন কমেন্টও করবে নি।
হ্যাঁ
আমি আমিও ভিডিও করলাম, ছাড়িয়ে দিলাম, ভিডিও আমিও করতেছি, বুঝছেন?
ভিডিও করতে কি আছে? আমার সোল লাগে রাত লাগে সোল কান দিতেছে, সোল আমি ধুম মারাম না।
সোল কানতেছে, ক কানতেছে?
হুম বেড়ে জ্বালিয়ে আস না তখন দেখেছি না,
কান্দা তো দেখিনি আমি, কাদা তো দেখিনি, কানতেছিস বলে তুই?
দেখছি না বেড়ে লিয়ে আসলো যে দেখছি না।
হ্যাঁ, কালকে আমি একটু নুডলস খাই লাগেছিলাম, আর কেবাই করলেন, কেবাই করলেন, আজকে আপনি রাত বিরাতে বেড়াচ্ছেন, তা কিছু মনে হচ্ছে না, তা কিছু আপনার মনে হচ্ছে না। আর আমি কাল একটু নুডলস খাওয়াইছিলাম, তাতে আপনার মনে হচ্ছে যে ঈদ।
নে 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 নাস্তা।
আপনি যান, আপনি আপনি হচ্ছে গা বাড়তেন বাড়ান, আর সালেক দিয়ে যান, সালেক দিয়ে যান, কি শেষবারের মতন করছেন।
হ্যাঁ শেষবার মতো করছি বাদ বাদ দেবো। মাথা মাথা চুল করছে এখন দেখছি ঠান্ডা লাগছে কলসা।
বাহ বাহ, আপনার তো নাটক ভালোই করে পারেন। রাত দেখেন দর্শক, আদার ভোরকুত এই রাতের মধ্যে ওই গেদাকলি কেদের মধ্যে গেছিল, বুঝছেন? বাড়ির সকলেই লাগছে, এন আর মান নাই, আর আর মানে কয়া লিখেছেন আপনি? আমি এই যে বন বন করে খুঁজতেছি।
তুই তো কয়লা কইলে যা লাগবে কাছে ছেলে কি অন্য কেউ লাগাছে, আমি বাপ আমি তো গেছি।
না কয়া তো লেয়া লাগবে যে আমি আপনাকে গেলিম, কয়া তো লাগবে নাকি? কয়া তো লাগবে যে আমি অমুক জায়গায় গেলিম।
কে তো না তোর তো বোঝা উচিত যার বাপ আর বেটা লিয়ে গেছে, অন্য কেউ তাহলে যায়নি, আরে বাপ বেটা গেছে।
হ্যাঁ যান আপনি যান, আপনি ছাড়লেই যান।
বেশি কথা আমাকে একবারে কাছে আমাকে রাগ রাগ আসনে করে এখন এখন রাগ আসনে কল
এই দেন এই দেন এই দেন, দেখছেন দেখছেন দেখছেন, প্রতিদিন এই নাটক করে বুঝছেন। এটা কিন্তু অভিনয় করে, আপনারা মনে করেন আবার অনেকেই আবার রিয়েল মিল ভাবেন। প্রতিদিন এরম করে অভিনয় করে, প্রতিদিন এরম নাটক করে। মানে এখন আমার এডিউ এডু সেই সেই এডু সেই লক করলে আছে দেখছেন, একটু কাদা নাই কাটি নাই। এক যদি একজন নিয়ে যায়, শোনেন একটা কথা কই, শোনেন এ দেন শোনেন, এক যদি একজন নিয়ে যায় এখন আরামে চলে যাবে বুঝছেন, কিচ্ছু কবি লাই বুঝছেন।
তে আব্বু কা বাপের পালি দেবা না তুমি কল।
মানুষের গেদা সারবার করে সেই কাঁদে অন্য মানুষের কোলে, কিন্তু আর একদিন শুটিংয়ে গেছিলাম সেই কাদা কাঁদলি। শোনেন
কি
আপনার একটা ভুল আছে বুঝছেন,
কি ভুল?
আপনি শুটিং একটু অভিনয় ভুল করে করেছেন আজকে।
কিসের ভুল?
ও ভুলই তো করেছেন, একটা অভিনয় করেছিলেন ভুল হয়ে গেছে,
হ্যাঁ সেটা কি আমি জানা শুনে করছি নাকি?
এর জন্য মাপ চান সবার কাছে।
আমি সবার কাছে মাপ চাবো, হ্যাঁ মাপ চাল আল্লাহর কাছে মাপ চামো,
আমি তো ভয় পাই, আমি তো আর জানি না বুঝছেন, আপনিও তো আর জানেন না।
আল্লাহর কাছে মাপ চামো, যেহেতু জানি না না জানে ভুল করছে আল্লাহর কাছে মাপ চামো আমি।
তো যাই হোক, আপনারা তো অনেকেই দেখছেন, অনেকে দেখেন নাই,
কাল জুম্মার নামাজ, কাল শুক্রবার নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চামো যে আল্লাহ আমি না জানে জানি না অজানাতে ভুল করছি, তুমি আমাকে মাফ করে দিও।
ওটা তো আমিও জানি না। যাই হোক আমি তো আর কিছু বলি নাই, যাই হোক ওটা অভিনয় ছিল জাস্ট। কত লোক কত অভিনয় করতেছে, কত লোক কত অভিনয় করে, আর তাছাড়া কোনো দোষ নাই।
একটা অভিনয়টাকে আমাদেরকে রিয়েল নাকি? যত দোষ হয় লতার আর আলিফের, আর মানে যে দোষ করে তার কোনো দোষই হয় না, খালি আলিফের আর লতার দোষ।
আচ্ছা যাই আচ্ছা যাই হোক, আপনাকে ঝগড়া করবেন হ্যাঁ, আপনাকে এক কথা কাজ প্যাক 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 করে ওঠেন,
আমি কি বাড়ির জবাব দেবো এসব? তাহলে বাড়ির জবাব দিচ্ছে নাকি? কখন ধরে গেটে তো হইতেছে?
প্যাক প্যাক করে ওঠেন, প্যাক প্যাক করে ওঠেন আপনি
হ্যাঁ হাস তোলা লাগবে লাই তে যাম না মানে।
আবার যাচ্ছেন। দর্শক আপনারাই তো দেখলেন কত রাতে কি ঝগড়া লাগিয়ে দিলে।